সোনা চাঁদের কর্নার পক্ষ থেকে কিংবা Manu's Dog Corner থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। এই এনাকে দেখছো, ইনি গতকাল রাতে মারামারি করে এসে পাটা ফুলেছে। এখন তো সিজন টাইম, প্রত্যেকে মারামারি করছে, তার মধ্যে এর চোটটা একটু বেশি। জানি না লাগাতে দেবে কিনা, মলমটা খাইয়ে দাইয়ে দিয়েছি। তবে স্প্রেটা দিলে খুব ভালো কাজ করে তাড়াতাড়ি, কিন্তু স্প্রে হাতে দেখলেই ও পালিয়ে যায়। অবশেষে বসেছি, এখন দিচ্ছি পায়ের ফোলা ফোলা অংশগুলোতে। খুবই লেগেছে, মানে হাঁটতে পারছে না, একটা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। ওরা তো বৃষ্টি হলে আমার বাড়ির ঘরের ভিতরেই থাকে, সেই কারণের জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে মলমটা দিচ্ছি। দেখছি অবশেষে লাগাতে দিয়েছে। এই যে তোমরা যারা বলো কুকুর মারামারি করছে আপনার কুকুরের সাথে, রিসেন্ট একটা পোস্ট আমার খুব ভাইরাল হয়েছে কুকুর মারামারি নিয়ে।
যারা বলো তোমরা যে কুকুর মারামারি করলে একটু জল ঢেলে দিতে পারেন, লাঠি দিয়ে তাড়া করতে পারেন, তাদের উদ্দেশ্যেই পোস্ট। এটা এখন সিজন, ওরা সহজাত নিয়মে এগুলো করবেই, আমি আপনি আটকাতে পারবো না। বরং আপনি যদি ছাড়াতে যান তো বরং কামড়ে বিপদ ঘটতে পারে। দেখছো কীভাবে ফুলে গেছে জায়গাটা, প্রচণ্ড ফুলে গেছে। তাই যতটা পারলাম আমি করে দিলাম। দেখি কালকে কি রেজাল্ট দেখা যায়। হয়েছে হয়েছে, শুয়ে থাকো। এখন তো বৃষ্টি পড়ছে বাইরে, তাই ওরা প্রতিদিনের মতন ভেতরেই শুয়ে থাকে। আমাকে যে লাগাতে দিয়েছে এটাই অনেক। তাই অযথা মানুষের নামে বাজে মন্তব্য করবেন না, বাজে কথা বলবেন না। আমরা সবাই কুকুর ভালোবাসি। কেউ ছাড়াতে গিয়ে তাকে যদি কামড় খেতে হয় অন্য কুকুরের, সেটা ইঞ্জেকশান নেওয়া অনেক সমস্যা। নিজেরা যেমন মারামারি করছে, নিজেরাই আবার ছাড়িয়ে দেবে। আমি যতটা পারি এদের জন্য করি, চেষ্টা করি, হয়তো পুরো ভালোভাবে পারি না, তাও দেখছো পাটা কেমন ফোলায়, দেখো ফোলা অংশগুলো দেখো, এই জায়গাটা ফোলা আর এই জায়গাটা ফোলা, ওর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। কালকে আমি আবার দেখাবো যে ঠিক হয়েছে কিনা। দিনে দু তিনবার লাগাতে হবে, তবে যদি গিয়ে কমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমরা।
এই পোস্টটা তাদের জন্য যারা বলে কুকুর মারামারি করলে জল ঢেলে দিন, তারপর লাঠি নিয়ে দৌড়ান, তাদের জন্য। এটা ওদের স্বভাবতই নিয়মে এখন ওরা মারপিট করবেই, এটা কিছু করার নেই। নিজেরা যেমন পরিবেশের প্রতিকূলতার সাথে সাথে লড়তে শিখেছে, সেরকমই মারামারিও করবে, ছেড়েও যাবে। তাই এত নেগেটিভ কমেন্ট না করে পজিটিভ ভাবুন প্লিজ।